আজকে আমরা শ্রেণী নবম ও দশম বিষয় বিজ্ঞান অধ্যায় সপ্তম পিএইচ এর মান জানার প্রয়োজনীয়তা সম্পর্কে জানব। আগে আমরা একটি স্কেলের মধ্যে দেখে নিই।
হয়েছে না লোটাস হয়েছে না, হয়েছে না মিয়া?
করতেছে।
লোটাস কই গেছে? এই আমি খাতার কলম কই তুইলাম রে? কলমটা দিহান দাদা, খাতাটা কো। ক্লাস করতেছে বোতার মতো।
শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা পিএইচ স্কেল লক্ষ্য করি এখানে যে আমরা সাধারণত কোনো দ্রব্যের মান 0 থেকে 14 পর্যন্ত হয়ে থাকে। 0 থেকে কত পর্যন্ত? 14 পর্যন্ত হয়ে থাকে। 0 থেকে 6-এর মধ্যে কোনো দ্রবণের মান থাকলে তাকে আমরা অম্লীয় বলি। আর যখন কোনো দ্রব্যের মান 7 থাকে তখন আমরা বলি নিরপেক্ষ। আর 8 থেকে 14-এর মধ্যে থাকলে দ্রব্যের মান আমরা ক্ষারীয় বলে থাকি। তাহলে এখানে আমরা স্কেলের মাধ্যমে অতি সহজেই পিএইচ মান নির্ণয় করা যায়। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং কোনো দ্রব্যের দ্রব্যের পিএইচ সমান 7 হলে নিরপেক্ষ। নিরপেক্ষ। কোন দ্রব্যের পিএইচ 7-এর কম হলে, তার 7-এর কম হলে অম্লীয়। কোন দ্রব্যের পিএইচ এর মান 7-এর বেশি হলে, 7-এর বেশি হলে ক্ষারীয়। তাহলে আমরা আগে একটা স্কেলের মাধ্যমে অতি সহজে জানতে পারলাম যে কোনো দ্রব্যের পিএইচ সমান সমান 7 হলে নিরপেক্ষ, আর পিএইচ এর মান 7-এর কম হলে হবে অমূল্য, আর পিএইচ এর মান 7-এর বেশি হলে হবে ক্ষারীয়। তাহলে আমরা দেখে নিই, ধমনীর রক্তের পিএইচ এর মান 7.4
48 মিনিট বক্সে আমরা 2 কেজি 2 কেজি সময় লাগে আর কি, লাগে বাগান যাইতে দিয়া
থাকা প্রয়োজন। এর সামান্য হেরফের হলে,
100 বা 150 মিনিট কাটে।
সামান্যতম হেরফের হলে ঝুঁকিপূর্ণ হতে পারে, এমনকি মৃত্যুর কারণ হতে পারে।
আগুন বান্ধব রান্না যাইতে ভালো না,
ধমনী রক্তের পিএইচ এর মান 7.4 থাকা প্রয়োজন।
স্যার বললে পারে, যেহেতু বললে তার অসুবিধা নেই।
লালা পিএইচ এর মান
আস্তে আস্তে করে করছে সাদা কাগজ, সাদা কাগজ
6.6 টাকা প্রয়োজন।
কাছে গেলে না সময় গেলে না।
<laughs> জিহ্বার লালার পিএইচ এর মান 6.6 থাকা প্রয়োজন। আবার প্রস্রাবের পিএইচ এর মান, আবার প্রস্রাবের পিএইচ এর মান 7-এর কম থাকা প্রয়োজন। প্রস্রাবে পিএইচ এর মান 7-এর কম থাকা প্রয়োজন। পাকস্থলীতে খাদ্য হজমের জন্য পিএইচ এর মান 2 থাকা দরকার। শিক্ষার্থী আমরা দেখলাম যে প্রস্রাবে পিএইচ এর মান 7-এর কম থাকা প্রয়োজন, পাকস্থলীতে খাদ্য হজমের জন্য পিএইচ এর মান 2 থাকা দরকার। আবার মাটির পিএইচ মাটিতে পিএইচ এর মান 4 থেকে 8 থাকা দরকার। শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে পিএইচ স্কেলের মাধ্যমে অম্লীয়, ক্ষারীয় এবং নিরপেক্ষ দ্রবণ নির্ণয় করতে পারলাম এবং ধমনী রক্তে পিএইচ এর মান জানলাম যে ধমনী রক্তে পিএইচ এর মান 7.4, এর সামান্য হেরফের হলে মারাত্মক ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। আবার আমরা জানলাম প্রস্রাবে পিএইচ এর মান 7-এর কম থাকা প্রয়োজন। আরো জানতে পারলাম যে খাদ্য হজমের জন্য পাকস্থলীতে পিএইচ এর মান 2 থাকা দরকার। আরো জানতে পারলাম যে আমরা মাটিতে পিএইচ এর মান 4 থেকে 8 থাকা দরকার। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থাকো।